সালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ফাস্টফুডের জিনিস এমনিই খাইতে ভালো লাগে সবসময়, তো আজকে ভাবলাম যে একটা mughhlai খাবো। চলুন যাই দেখে আসি যে mughhlai কেমনভাবে বানায়। দিচ্ছে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, গরুর বা খাসির যে কিমা আছে কিমাটা দিল, তেলের পরে দিবে এখন। খোকসার ঐতিহ্যবাহী mughhlai বলেও ধরা যায়। ভাইটা আমাকে বললো যে ভাই আমি একটা mughhlai বানাই দেবো, আপনি খাইয়ে আগে দেখবেন, টেস্ট করবেন, তারপরে টাকা দিবেন, যদি ভালো না লাগে টাকা দেওয়ার দরকার নেই। তো খাইলাম চার পাঁচজন মিলে, মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। পাঁচজনে দুইটা mughhlai অর্ডার করছিলাম, অনেক সুন্দর সুন্দর হয়েছে। বলতে গেলে ভাইজানের হাতে জাদু আছে।